আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে ভুল ধারণা নিয়ে বসবাস করি, জানেন তো। ভাবি যে আমাদের আশেপাশের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমাকে খুব ভালোবাসে, সবাই আমাকে খুব কদর করে, সবাই আমার খুব খেয়াল রাখে, আমার কিছু হলে তারা সবাই মানে এগিয়ে আসবে, সবাই আমাকে সাহায্য করবে। ততদিন সাহায্য করবে যতদিন আপনি তাদের ইচ্ছা অনুযায়ী চলবেন, তাদের কনভেনিয়েন্ট অনুযায়ী চলবেন, তাদের মত অনুযায়ী চলবেন। যেদিন থেকে আপনি আপনার নিজের ইচ্ছা অনুযায়ী চলার চেষ্টা করবেন, তাদের মতামতের কিছুটা দ্বিমত পোষণ করবেন, সেদিন থেকে দেখবেন তাদের আসল রূপ, তাদের আসল আচরণ। সেদিন দেখবেন আপনি রাস্তার এপারে চলে এসেছেন, আপনার সব পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব রাস্তার ওপারে। এবং হ্যাঁ, এদের মধ্যে যারা আপনার সাথে এপারে দাঁড়িয়ে আছে তারাই কিন্তু শেষ পর্যন্ত যাবে, তারাই আপনার জীবনের সহযাত্রী। তাদেরকে ধরে রাখুন, ভালোবেসে হোক, যত্ন করে হোক, তাদেরকে আপনার জীবন থেকে যেতে দিবেন না, শক্ত করে ধরে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।